বর্তমান সময়ে পুরুষ নারী অর্থাৎ ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু কম বেশি স্কুল কলেজে গিয়ে লুকিয়ে চুরিয়ে বিড়ি সিগারেট এই সমস্ত নেশা কিন্তু করতে শুরু করছে। তাই এই সমস্ত নেশাগুলো যখন আপনারা করছেন তখন আপনাদের লাংসে তো ক্ষতি হচ্ছে। তাহলে নেশা যখন করছেন লাংসে ক্ষতি হচ্ছে সেটা বুঝতেও যখন পারছেন, তাহলে সেই লাংসকে পরিষ্কার কিভাবে করবেন? অর্থাৎ লাংসের মধ্যে নোংরা যাচ্ছে, আপনারা যে স্মোকিং করছেন তার দ্বারা লাংসের মধ্যে নোংরাটা যাচ্ছে, কিন্তু সেই নোংরাটাকে পরিষ্কার করবেন কিভাবে সে উপায় কি জানেন? সে উপায়টা আমি এটুকু বলতে পারি 99% মানুষ জানে না। তো সেই উপায় নিয়ে আজকের আমি আপনাদেরকে বলবো, যারা প্রচুর পরিমাণে বিড়ি সিগারেট এই সমস্ত কিছু খান তাদের লাংসকে পরিষ্কার করার জন্য তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটা জিনিস খান, তাহলে দেখবেন আপনার লাংসে জমা ময়লা মাত্র কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনাদের কাছে ইন্টারেস্টিং মনেও হচ্ছে, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু কম বেশি স্মোকিং করে। তাই এটা প্রত্যেকের জানা উচিত, দেখা উচিত, আর প্রত্যেকের কাছে শেয়ার করুন, চেনা অচেনা প্রত্যেকের কাছে। কারণ আপনি যাকে চেনেন দেখবেন সেও স্মোকিং করছে, আপনি যাকে চেনেন না দেখবেন সেও স্মোকিং করছে। তাই প্রত্যেকের কাছে শেয়ার করুন। তাই আপনার এই যে লাংসের মধ্যে যে ময়লা জমছে বা ফুসফুস যেটাকে আমরা বলি, ইংলিশে লাংস বলা হয়, এর ময়লা দূর করতে গেলে প্রতিনিয়ত কিছু খান আর না খান, মাত্র 5 থেকে 6টা জিনিস যেটা বলবো সেটাকে খাওয়ার চেষ্টা করুন। এমন কিছু বেশি দামি না, একদম জলের দামে, আপনাদের সাধ্যের মধ্যে সে কটাকেই সঙ্গে রাখবেন এবং খেতে থাকুন। তাহলে আপনার লাংস একেবারে পরিষ্কার হয়ে আবার আগের মতন হয়ে যাবে। তবে এক্ষেত্রে অনেকে এটা ভাবতে পারে যে আমরা তো স্মোকিং করি না, তাহলে আমাদের এটা করার প্রয়োজন নেই। না, এটা একদম ভুল। শুধু যে স্মোকিং করলেই লাংসে ময়লা জমে তা নয়, আমাদের পারিপার্শ্বিক পরিবেশে প্রতিনিয়ত হাজারো দূষণ বায়ুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। গাড়ির ধোঁয়া থেকে শুরু করে কলকারখানার ধোঁয়া থেকে শুরু করে প্রচুর প্রচুর ধূলিকণা ধোঁয়া বাতাসের সঙ্গে মিশছে, আর সেই বাতাস আমরা নিঃশ্বাসের সঙ্গে নিচ্ছি, অর্থাৎ বাতাসের সঙ্গেও কিন্তু ময়লা আবর্জনা আমাদের লাংসে যাচ্ছে। তাই স্মোকিং করছে না মানে এমনটা নয় কিন্তু লাংস পরিষ্কার করার প্রয়োজন নেই। কিন্তু দুর্ভাগ্য একটাই, আমাদের শরীরের এত গুরুত্বপূর্ণ অঙ্গ লাংস বা ফুসফুস হওয়া সত্ত্বেও এটার প্রতি কিন্তু খেয়াল আমরা রীতিমতো কমই দিচ্ছি। তাই আজ থেকে এটার প্রতি খেয়াল বাড়ান। তাই বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব থেকে নিজের ফুসফুস বা লাংসকে সুস্থ রাখতে, বাঁচাতে কয়েকটি ঘরোয়া খাবারকে খেতে শুরু করুন।
যেটা আপনার লাংসকে সুস্থ ও সতেজ রাখবে। বিশেষ করে মহামারীর সময়, এই যেমন আমাদের কিছু কিছু বছর আগে একটা মহামারী কেটে গেল করোনা। এই করোনার সময় কিন্তু প্রত্যেকের কি বলা হতো, মাস্ক পরা জরুরি। মাস্ক পরতে বলতো কেন? তার একটাই কারণ, বাইরের বাতাসের ধূলিকণা যেন আমাদের শরীরের মধ্যে না যেতে পারে, অর্থাৎ লাংসটা যেন সুস্থ সতেজ থাকে। তাই এখনো পর্যন্ত কম বেশি মাস্ক ব্যবহার করতে পারেন। তার সঙ্গে সঙ্গে খাবারগুলো যেগুলো বলবো সেগুলোকেও সঙ্গে রাখবেন। কোন কোন খাবারের কথা আমি বলবো বা কোন কোন খাবারের কথা আমি বলার জন্য এতক্ষণ ধরে বললাম যে খাবারগুলো খেলে আপনার লাংস পরিষ্কার হবে। তবে খাবারগুলোর কথা বলার আগে একটা কথা ছোট্ট করে বলে দিই, আপনারা যদি যে কোনো রোগের জন্য আমার সঙ্গে সরাসরি কনসাল্ট করতে চান তাহলে নাম্বার শো করছে, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যে কোনো রোগে যদি ট্রিটমেন্ট আপনারা চান। তো প্রথম যে খাবারটার কথা আমি বলবো সেটা হলো হলুদ। প্রত্যেকের বাড়িতে থাকে, প্রত্যেকের বাড়িতে থাকে, কিন্তু এই হলুদটা খাওয়ার নিয়ম আমরা সবাই জানি না। কোন নিয়মে খেলে লাংসকে পরিষ্কার রাখবে। হলুদ তো আমরা প্রত্যেকেই বাড়িতে তরকারির সঙ্গে দিয়ে খাই, এভাবে নয়। তাহলে কোন নিয়মে খেলে আমাদের লাংসটা পরিষ্কার থাকবে সেটাই এবার জেনে নিই। এই হলুদে রয়েছে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিসেপটিক গুণ। এই হলুদে অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ফুসফুসের কার্যকারিতাকে প্রচুর গুণে বাড়িয়ে তোলে। এছাড়া হলুদ একটি কিন্তু প্রাকৃতিক অ্যান্টিভাইরাল, যা আমাদের ফুসফুসের সংক্রমণকে প্রতিরোধ করতে সাহায্য করে। তাই এই হলুদকে সপ্তাহে 2 থেকে 3 দিন কাঁচা হলুদের রস করে তো খেতে পারেন, তাহলে তো খুবই ভালো। যাদের কাঁচা হলুদ নেই, রান্না করার জন্য যে গুঁড়ো হলুদ ব্যবহার করে সেই গুঁড়ো হলুদ কিন্তু গরম জলের সঙ্গে দিয়ে খেতে পারে, তাহলে আপনাদের লাংস খুব ভালো পরিষ্কার থাকবে। নেক্সট যেটার কথা বলবো সেটা হিন্দু পরিবারের, আমি মুসলিমদের কথা বলবো না, এখানে যার ধর্ম বলছি না, তাও পর্যন্ত বলতে বাধ্য হচ্ছি। হিন্দু পরিবারের প্রত্যেক বাড়িতে থাকে, প্রত্যেক বাড়িতে 100 জনের মধ্যে 100 জনের বাড়িতে থাকে, সেটা হচ্ছে তুলসী গাছ। আর এই তুলসী পাতার রস কিন্তু ফুসফুসকে ভালো রাখতে খুব খুব ভালো কাজ করে। আর এই তুলসী পাতা কিনতে কি টাকা লাগে বলুন? তাও পর্যন্ত কিন্তু আমরা এটা ব্যবহার করি না, আসলে ব্যবহার করি না, ব্যবহার করতে সঠিকভাবে জানি না। তুলসী পাতা কিন্তু প্রচুর রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে। আর এই পাতায় রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। আর এই বাতাসে থাকা বিভিন্ন ধূলিকণাগুলোকে শোষণ করে শরীর থেকে বাইরে বের করে দেওয়ার ক্ষমতা রাখে কিন্তু একমাত্র এই তুলসী পাতার। তাই প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস যদি আপনারা নিয়মভাবে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ফুসফুসে জমে থাকা সমস্ত দূষিত পদার্থগুলো বাইরে বেরিয়ে আসতে পারে খুব সহজে। নেক্সট যেটার কথা বলবো সেটা কিন্তু খুব ভালো স্বাদের, সেটা হচ্ছে ওরিগ্যানো।
মশলা হিসাবে অরিগ্যানো কিন্তু বেশিরভাগ মানুষ বিভিন্ন তরি তরকারির স্বাদ বাড়াতে ব্যবহার করে, বিশেষ করে বিভিন্ন ফাস্ট ফুডের স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। আর এই অরিগ্যানোতে আছে রোজমেরিক অ্যাসিড, যে অ্যাসিডটা আমাদের ফুসফুসকে সুস্থ এবং সতেজ রাখতে খুব ভালো কাজ করে। এছাড়া এটি আমাদের দেহে বিভিন্ন রকম প্রদাহ বা ক্ষত সৃষ্টি করার জন্য দায়ী যে হিস্টামিন, সেই হিস্টামিনের পরিমাণকেও কিন্তু হ্রাস করতে খুব ভালো সাহায্য করে। এছাড়া অরিগ্যানোতে যে উপাদানগুলো থাকে আরও, সেই সমস্ত উপাদানগুলো আমাদের ফুসফুসের মধ্যে রক্ত জমাট বেঁধে যেতে পারে, সেই জমাট বাঁধা রক্তকে আবার পুনরায় কার্যকারিতা করে তোলার ক্ষেত্রে কিন্তু এই অরিগ্যানো খুব ভালো কাজ করে। এছাড়া আমাদের ফুসফুসের অন্যান্য যে কোনো রোগের হাত থেকে কিন্তু এই অরিগ্যানো আমাদেরকে প্রোটেক্ট করতে সাহায্য করে। তাই অরিগ্যানোকে খাদ্য তালিকাতে ব্যবহার করতে শুরু করুন। নেক্সট যেটার কথা বলবো সেটার একটা প্রবাদ বাক্য আছে, যেটা আপনারা শুনে থাকবেন, বিশেষজ্ঞদের মতে এটা বলতে শুনে থাকবেন যে প্রত্যেক দিন যদি আপনারা একটি করে আপেল খেতে পারেন তাহলে ডাক্তারদের থেকে দূরে থাকতে পারবেন। কথাটা যেমন সত্য, সেই একই রকম কথাই আমি বলবো, প্রত্যেক দিন যদি একটি করে আপেল খেতে পারেন তাহলে আপনাদের ফুসফুসের যে কোনো সমস্যা থেকে ডাক্তারের থেকে দূরে থাকতে পারবেন। এছাড়া শুধু সমস্যা না, ফুসফুসের মধ্যেকার জমে থাকা ময়লাগুলোকেও কিন্তু বের করে দিতে সাহায্য করবে এই একটিমাত্র আপেল। একটি সমীক্ষায় দেখা গেছে যে সপ্তাহে যদি আপনি 5টির বেশি আপেল খেতে পারেন তাহলে আপনার ফুসফুসের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। এছাড়া যাদের অ্যাজমেটিক প্রবলেম, এই রকম প্রবলেম থেকে কিছুটা সুরাহা কিন্তু দিতে পারে এই আপেল। নেক্সট যেটার কথা বলবো সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরাকে কিন্তু অনেক রোগে ব্যবহার করা হয়। এর আগেও আপনারা অনেককে বলতে শুনে থাকবেন যে কালো জিরা ব্যবহার করা যায়। অনেকে কালো জিরার তেলও পর্যন্ত ব্যবহার করার একটা রীতি শুনে থাকবেন। তাহলে বুঝতে পারছেন কালো জিরা কতটা ভালো, কিভাবে ব্যবহার করতে হয় বা সেটা জেনে নিন। প্রতিদিন হাফ চা চামচ কালো জিরা এবং 1 চামচ মধু দুটো যদি মিক্সড করে আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের লাংসের প্রদাহ যেমন দূর হবে, তেমন লাংসের মধ্যে জমে থাকা বিভিন্ন রকম দূষিত পদার্থগুলোও কিন্তু বাইরে বেরিয়ে আসবে খুব সহজে। অর্থাৎ আপনার ফুসফুস বা লাংস সুস্থ এবং সতেজ থাকবে। নেক্সট অর্থাৎ লাস্ট যেটার কথা বলবো, এটা খুবই মারাত্মক একটা জিনিস যেটা সবাই জানেন, কম বেশি সবাই খানও পর্যন্ত, সেটা হচ্ছে আমলকি। কমলা লেবু থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ফল হচ্ছে আমলকি, যেটা গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকেও আপনাদেরকে খুব ভালোভাবে সাহায্য করে। এছাড়া যাদের গা বমি বমি ভাব হয় তাদের ক্ষেত্রেও কিন্তু আমলকি খুব ভালো কাজ করে। আর আজকের আমি বলবো আপনার লাংস বা ফুসফুসকে যদি ভালো রাখতে চান তাহলে এই আমলকিকে ব্যবহার করুন, এটা আপনার লাংস বা ফুসফুসকেও ভালো রাখবে। তাই প্রতিদিন যদি আপনারা একটা করে আমলকি খেতে পারেন, একটা না হলেও কিছুটা পরিমাণ যদি আমলকি খেতে পারেন, তাহলে আপনার ফুসফুসের মধ্যে থাকা যে সমস্ত দূষিত পদার্থ সেগুলোকে যেমন বেরিয়ে যেতে সাহায্য করবে, তেমনই তার সঙ্গে সঙ্গে ফুসফুসের মধ্যে অক্সিজেনের যাওয়া আসার যে একটা বাধা হয় অনেকের, বা অক্সিজেনের পরিমাণটাকে বাড়িয়ে দেবে। এর পাশাপাশি ফুসফুসের বিভিন্ন ক্ষত হলে সেটাকে সারিয়ে তুলতেও খুব ভালোভাবে কাজ করবে একটা আমলকি। এছাড়া অনেকে শ্বাসনালীতে বিভিন্ন রকম প্রবলেম হয়, এই শ্বাসনালীর প্রবলেমগুলোকেও কিন্তু খুব ভালোভাবে সলভ করতে পারবে এই আমলকি। তাহলে এবার আপনারা একটা জিনিস ভেবে দেখুন, আমি যে খাবারগুলোর কথা বললাম সেগুলো কি আপনার সাধ্যের মধ্যে নয়? আপনার সাধ্যের মধ্যে। আর আপনার নিয়মিত অফিস বা নিয়মিত কাজকর্মের মাঝেও আপনারা খেতে পারবেন। তো সেক্ষেত্রে এগুলোকে খাওয়া শুরু করুন, তাহলে আপনার ফুসফুসটা ভালো থাকবে। ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, নিজের লাংস বা ফুসফুসকে সুস্থ এবং সতেজ রাখবেন।